The Will Power Instinct by Kelly McGonigal. কি করে আমরা আমাদের ভিতর সর্বোচ্চ উইল পাওয়ার বা ইচ্ছা শক্তি তৈরি করতে পারি সেটা আজ এই বই থেকে আমি আপনাদের বলবো। কেলি একজন হেলথ সাইকোলজিস্ট, যিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে সায়েন্স অফ will পাওয়ার নামে একটা কোর্সের সাহায্যে স্টুডেন্টসদের নিয়ে বিভিন্ন ধরনের রিসার্চ করে এই বইটি লিখেছেন। তো সবার আগে তো দেখা যাক উইল পাওয়ার আসলে কি। অথারের মতে উইল পাওয়ার হলো আমাদের দুটো ভিন্ন মনের মধ্যে কম্পিটিশনের নাম। একটা হলো যে কিছু চেঞ্জ আনতে চায়, আর দ্বিতীয়টা হলো যে শুধু কমফোর্টেবল থাকতে চায়। যেমন কিছুদিন জেদ করে সকালে ওঠার পর একটা সময় এসে আমাদের এরকম মনে হতে থাকে যে এটা কে, এটা আমি না, মানে ভিতর থেকেই একটা অন্য কোনো আওয়াজ আসে যেটা আমাদের কন্টিনিউ করা থেকে বাধা দেয়। এই দুটো মনের মাঝে কম্পিটিশনের নামই হলো উইল পাওয়ার। অথারের রিসার্চ অনুযায়ী এরকম পাঁচটি রুল আছে যাদেরকে ফলো করে প্র্যাকটিক্যালি will পাওয়ার বাড়ানো সম্ভব। এর মধ্যে প্রথম রুল হলো train your will power physiology. Physically চারটে এমন উপায় আছে যার সাহায্যে বেশি উইল পাওয়ার প্রডিউস করা যেতে পারে। এক নম্বর হলো এনাফ স্লিপ। একটা স্টাডি থেকে জানা গেছে যে কম ঘুমানোর কারণে ফিজিক্যালি আমাদের ব্রেনের কিছু পার্ট কম সক্রিয় হয়ে পড়ে, যে কারণে এরকম অবস্থায় প্রতিটি উইল পাওয়ার চ্যালেঞ্জই আমাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। এই কারণে আমাদের রোজ রাতে অন্তত ছ ঘন্টা ঘুমানো খুবই দরকার। সেকেন্ড হলো মেডিটেশন। একটা রিসার্চ করার জন্য দুটো গ্রুপের স্টুডেন্টদের বেছে নেওয়া হয়। এর মধ্যে প্রথম গ্রুপের স্টুডেন্টদের প্রতিদিন দশ মিনিট করে মেডিটেশন করানো হয়, আর সেকেন্ড গ্রুপের স্টুডেন্টদের মেডিটেশন করতে নিষেধ করে দেওয়া হয়। কিছু সপ্তাহ পর যে স্টুডেন্টরা প্রতিদিন মেডিটেশন করত তাদের ব্রেনের প্রি ফ্রন্টাল কর্টেক্স আগের থেকে বেশি ঘন আর বেশি ভালো কানেক্টেড দেখতে পাওয়া যায়। প্রি ফ্রন্টাল কর্টেক্স আমাদের ব্রেনের সেই পার্ট যেটা আমাদের decision, core values, long term goals এই সমস্ত জিনিসগুলোকে হ্যান্ডেল করে। তাছাড়া প্রতিদিন দশ মিনিট মেডিটেশন করার কারণে ওই স্টুডেন্টদের স্লিপ প্যাটার্নেও অনেক বেশি ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যায়। তিন নম্বর হলো এক্সারসাইজ। এক্সারসাইজ করায় কিছু এরকম হরমোন রিলিজ হয় যেগুলো ব্রেনের বিভিন্ন পার্টগুলোকে আরো বড়, আরো ভালো কানেক্টেড রাখতে সাহায্য করে। চার নম্বর হেলদি ডায়েট। যদি ব্রেনকে একটা এনার্জি এফিসিয়েন্ট মেশিন বানাতে হয় তাহলে তার জন্য একটা হেলদি ডায়েট থাকা খুবই দরকার। বেশি করে শাকসবজি বেসড ডায়েট সিস্টেম ব্রেনের জন্য সব থেকে ভালো। এটা ব্রেনের সঠিক উপায়ে এনার্জি ফ্লো হতে সাহায্য করে। এবার সেকেন্ড রুলে আসা যাক। আমি চাই আপনি আপনার শেষ কোনো উইল পাওয়ার ফেলিয়ারকে মনে করুন। যেমন ধরুন আবেগপ্রবণ হয়ে অস্বাস্থ্যকর কিছু খেয়ে নেওয়া, বা কিছু পড়ার উদ্দেশ্যে ইউটিউবে এসে অন্য কোনো বেকার ভিডিও দেখতে বসে যাওয়া। এবার আমাকে বলুন, আপনার কি মনে হয় এই ফেলিয়ারের ব্যাপারে আফসোস করা বা খারাপ ফিল করা, এটা কি আপনাকে নেক্সট টাইম ইমপ্রুভ করতে সাহায্য করবে একটা will power source হয়ে, নাকি এটা উইল পাওয়ারকে আরো নিঃশেষ করে দেবে? আমার মতে বেশিরভাগ লোক বলবে যে অনুতাপ করা বা দুঃখ প্রকাশ করা নেক্সট টাইম ইমপ্রুভ করতে বেশি সাহায্য করবে। কিন্তু রিসার্চ অনুযায়ী এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা।
কিছু এরকম লোক যারা ডায়েটে ছিলেন তাদের ফ্রিতে ডোনাল্ডস খাওয়ার জন্য অফার করা হয়। এর মধ্যে যারা ডোনাল্ডস খেয়ে নেন তাদের নিয়ে দুটো গ্রুপ বানানো হয়, আর তাদের মধ্যে একটা গ্রুপকে কিছুই বলা হয় না, তাদের শুধু আলাদা একটা ঘরে ছেড়ে দেওয়া হয়। কিন্তু সেকেন্ড গ্রুপের লোকেদের বলা হয়, মনে হচ্ছে আপনারা আপনাদের ডায়েটটা ভেঙে খুব গিল্টি ফিল করছেন, কোনো ব্যাপার না, আমরা সবাই কখনো কখনো এরকম ভুল করে ফেলি, এর জন্য নিজের উপরে এতটাও কঠোর হবেন না, নিজেকে ক্ষমা করে দিন। এরপর দুটো গ্রুপকে ফ্রিতে চকলেট অফার করা হয়। রেজাল্ট, সেকেন্ড গ্রুপ যাদের নিজেকে ক্ষমা করে দেওয়ার জন্য বলা হয়েছিল তারা ফার্স্ট গ্রুপ মানে যাদের এটা বলা হয়নি তাদের থেকে ফিফটি পার্সেন্ট কম চকলেট খায়। আফসোস করায় আমাদের ভিতরে এমন কিছু খারাপ ফিলিং জন্মায় যেটা থেকে বাঁচার জন্য বা হয়তো শুধুমাত্র মনটাকে সরানোর জন্য দ্বিতীয়বার আবার ওই কাজটা করার জন্য আমরা বেশি আকর্ষণ অনুভব করি। সেম হয় জুয়া খেলার ক্ষেত্রে। যে মানুষ জুয়া খেলায় যত বেশি হেরে যায় আর সেটাকে নিয়ে যত বেশি আফসোস করে তত বেশি সে আরও টাকা ধার নিয়ে আবার খেলার জন্য যায়, এই আশায় যে টাকাগুলো আবার সে ফেরত পাবে, আর শেষ অবধি আরও বেশি টাকা হেরে যায়। প্রোক্রাস্টিনেশনের ক্ষেত্রেও সেম জিনিস হয়। এটার হাত থেকে বাঁচার একটাই উপায় আছে, নিজেকে ক্ষমা করা। আপনাকে শুধু তিনটে স্টেপস ফলো করতে হবে। ফার্স্ট স্টেপ, নোটিস করুন যে আপনি গিল্টি ফিল করছেন। সেকেন্ড স্টেপ, আইডেন্টিফাই করুন যে এটা একটা কমন হিউম্যান নেচার। আর থার্ড স্টেপ, ক্রিটিসিজম থেকে বাইরে আসার জন্য নিজেকে এনকারেজ করুন। সব থেকে ভালো হবে যদি আপনি নিজেকে নিজের বেস্ট ফ্রেন্ড হিসাবে ট্রিট করেন। থার্ড রুল হলো get to know your future self, মানে আজ থেকে কুড়ি বা তিরিশ বছর পর আপনি কেমন হবেন, কি করবেন, এইসব আন্দাজ করে আপনার ফিউচার সেলফের তরফ থেকে আপনার প্রেজেন্ট সেলফকে একটা চিঠি লেখা। অথরের মতে ঘন ঘন এরকম লেটার লেখা আমাদের জন্য অনেক বড় will power source হিসেবে কাজ করতে পারে। এবার আসি আমার ফেভারিট চার নাম্বার রুলে। আপনার কি মনে হয় বেশি উইল পাওয়ার পাওয়ার জন্য কোন উপায়টা বেশি হেল্পফুল হবে? সাকসেসকে ইমাজিন করা নাকি ফেলিয়ারকে ইমাজিন করা? কি বললেন? সাকসেস? সরি, তাহলে এবারও আপনি ভুল বললেন। রিসার্চ অনুযায়ী বেশি উইল পাওয়ার পাওয়ার ক্ষেত্রে সাকসেসকে ইমাজিন করা ভালো, কিন্তু ফেলিয়ারকে ইমাজিন করা তার থেকে অনেক বেশি ভালো। যারা এক্সারসাইজ করা শুরু করতে চায় এরকম কিছু লোকদের নিয়ে একটা এক্সপেরিমেন্ট করা হয়েছিল। এর মধ্যে প্রথম গ্রুপের লোকেদের সেই টিপিক্যালি সেই সব কথাগুলো বলা হয় যে কেন আপনার এক্সারসাইজ করা দরকার, হ্যাঁ আপনি অবশ্যই করতে পারবেন, ইমাজিন করুন যে আপনি এক্সারসাইজ করছেন আর আপনার ওজন কমছে। অন্যদিকে সেকেন্ড গ্রুপের লোকেদের অন্য কিছু বলা হলো। ওনাদের বলা হলো ইমাজিন করুন আপনি এক্সারসাইজ করা শুরু করেছেন আর আপনি ফেল হয়ে যাচ্ছেন। খোঁজার চেষ্টা করুন কি কি সম্ভাব্য কারণ হতে পারে যে কারণে আপনি ফেল হয়ে যাচ্ছেন। আপনি কি কি এক্সকিউজ দিতে পারেন, যেমন ধরুন আমি কাজে খুব ব্যস্ত এখন, বা এইসব আমার দ্বারা হবে না, বা অন্য কিছু। এরকম সময় তখন আপনি কি করবেন, কখন আর কি কারণে আপনি হয়তো এক্সারসাইজ করা বন্ধ করে দেবেন। মানে ওনাদের নিজেকেই নিজের ফেলিয়ারের ডিটেকটিভ হওয়ার জন্য বলা হলো। রেজাল্ট, এক সপ্তাহের মধ্যে যারা ফেলিয়ারকে ইমাজিন করছিল তাদেরকে অন্য গ্রুপ মানে যারা সাকসেসকে ইমাজিন করছিল তাদের থেকে দ্বিগুণ বেশি সময় এক্সারসাইজ করতে দেখা গেল।
কেননা আমরা যখন শুধু সাকসেসকে ট্র্যাক করতে থাকি তখন আমরা ইনকনসিস্টেন্ট হয়ে পড়ি। যেমন কিছু লোক যারা ডায়েট করছিলেন তাদের বলা হয়েছিল, অসাধারণ, আপনারা আপনাদের লক্ষ্যের খুব কাছে পৌঁছে গেছেন, আপনি এটা অলমোস্ট করে দেখিয়েছেন, এবার এই খুশিতে কি আপনি একটা চকলেট খেতে পছন্দ করবেন? তাদের মধ্যে বেশিরভাগ লোক চকলেটের অফারকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল। পেসিমিস্টিক লোকেদের তুলনায় অপটিমিস্টিক লোকেরা ফেলিয়ার থেকে বেশি ডিমোটিভেট হয়ে যায়। কোনো বড় একটা গোল সেট করে নেয়, তারপর ফেল হয়ে যায়, শেষ অব্দি আর কিছুই করে না। যখনই আপনি এরকম কোনো সিচুয়েশনে এসে ফাঁসবেন, শুধু আপনার এক্সপেকটেশনগুলোকে অ্যাডজাস্ট করে কোনো ছোট গোল সেট করে নেবেন। অথারের মতে আমাদের সাকসেসকে ট্র্যাক করা উচিত, কিন্তু তার থেকে বেশি আমাদের ফেলিয়ারকে ট্র্যাক করা উচিত, কেননা সেটা আমাদের বেশি উইল পাওয়ারের যোগান দিতে পারে। শেষ এবং পাঁচ নম্বর রুল হলো সার্ফ দি আর্জ। এটা সাধারণত আমাদের প্রবল ইচ্ছাগুলোকে হ্যান্ডেল করার একটা প্রক্রিয়া। একটা রিসার্চের জন্য কিছু চেইন স্মোকার লোকেদের বেছে নেওয়া হয়। প্রথমে ওনাদের দুদিনের জন্য একটাও সিগারেট খেতে নিষেধ করে দেওয়া হয় এবং তাদেরকে নজরে রাখা হয়। দুদিন পরে তাদের প্রত্যেককে তাদের ফেভারিট ব্র্যান্ডের এক প্যাকেট সিগারেট দিয়ে টর্চার চেম্বারে পাঠানো হয়, যেখানে তাদের কিছু অর্ডার্স ফলো করতে বলা হয়। প্রথম অর্ডার, নিজেদের সিগারেটের প্যাকেটটা খুলুন, দাঁড়ান, আপনার ফিলিংসটাকে মন দিয়ে অবজার্ভ করুন। এরকম দু মিনিট চলার পর সেকেন্ড অর্ডার আসলো, প্যাকেট থেকে একটা সিগারেট বার করুন, থেমে যান, এই সিগারেটটাকে ভালো করে দেখুন আর অবজার্ভ করুন যে আপনার ভিতর কি কি চলছে, কেমন কেমন অনুভূতি তৈরি হচ্ছে। আবার দু মিনিট চলার পর থার্ড অর্ডার আসলো, পকেট থেকে আপনার লাইটারটা বার করুন, থেমে যান। আবার এরকম দু মিনিট চলার পর আবার নেক্সট আর একটা অর্ডার আসলো, সিগারেটটাকে আপনার মুখে নিন, দাঁড়ান। আবার দু মিনিট পর নেক্সট অর্ডার আসলো। এরকম প্রায় আধা ঘন্টা চলার পর ফাইনালি তাদের সিগারেট খাওয়ার জন্য অ্যালাউ করা হলো। আর পরবর্তী এক সপ্তাহের জন্য প্রতিদিন তারা এই প্রসেসটাকে কন্টিনিউ করতে থাকলো। রেজাল্ট, এক সপ্তাহের ভিতরে ওনাদের স্মোকিং হ্যাবিটে ফর্টি পার্সেন্ট রিডাকশন দেখা গেল। এই টেকনিকের সবথেকে মজার দিকটি হলো যে আপনি কখনো স্ট্রেসফুল ফিল করবেন না, এটা একটা মজাদার খেলার মতো লাগবে। কিছু লোক একদম একবারে কিছু ব্যাড হ্যাবিটকে বন্ধ করার চেষ্টা করে আর শেষ অবধি ফ্রাস্ট্রেটেড হয়ে আবার সেই কাজটা আরো বেশি করতে থাকে। অথারের মতে এই কঠিন ইমোশনগুলোর সাথে লড়াই করা সব থেকে বেস্ট স্ট্র্যাটেজি হলো অ্যাকসেপ্টেন্স। এই স্ট্র্যাটেজিতে আপনাকে শুধু ওই ইমোশনগুলোকে, ওই আকর্ষণটাকে মন দিয়ে অবজার্ভ করতে হবে আর বিশ্বাস রাখতে হবে যে এটা শুধুমাত্র একটা ইমোশন, সময়ের সাথে সাথে যেটা পাস হয়ে যাবে, এটা রিয়েল না। আপনাকে ওটাকে শুধু মন দিয়ে দেখতে থাকতে হবে। ফিজিক্যালি আমাদের বডিতে কি কি রিয়াকশন জন্মাচ্ছে সেটাকে নোটিস করতে হবে। যদি খিদে পায় তাহলে ফিল করার চেষ্টা করুন খিদেটা শরীরে ঠিক কোথায় রিয়াকশন তৈরি করছে, এটা কি পেটের খিদে নাকি মনের খিদে। যদি আপনি আরো ডিটেলসে এই রুলগুলোর ব্যাপারে জানতে চান তাহলে নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে অ্যামাজন ডট ইন থেকে আপনি এই বইটি কিনতে পারেন। আরো এরকম ইউজফুল নলেজ পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। ধন্যবাদ।